আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pigeon Exclusive Tips থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেশ ও দেশের বাহির থেকে যারাই আমার এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এগুলো মাদিগুলো দেখাইলাম, সব বিক্রি না, এমনি কয়েকটা কবুতর ভিডিও করব, দেখবেন। ভালো লাগলে অবশ্যই সেল দিব, সেল করার কবুতরগুলো ভিডিওতে নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। তো চলেন ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ, বেশি বড় করবো না। এই হলো নরগুলা, কিছু মাশাল্লাহ ডিপ ব্লু পাঙ্কি কবুতর দেখাবো আজকে আপনাদেরকে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন, আশা করি আপনার পছন্দের কবুতর হইতেও পারে, এখানে আছে, পেয়ে যাবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শুরুতেই এক জোড়া ডিপ ব্লু জাবরা পাঙ্কি বাচ্চা দেখাবো। হ্যাঁ মাশাল্লাহ, টাউন শেপের মাশাল্লাহ, তো ওটা একদম জোড়া বাচ্চা, বাচ্চা জোড়াই। এখন নর মাদি কি এরা আল্লাহ পাকের হাতে, কইতে পারুম না, জোড়া বাচ্চাই। তো যদি কোনো ভাই বন্ধু এই জোড়াটা নিতে চান, দুই তিন পরে আছে বাচ্চা, যদি পছন্দ হয় নিতে নিয়ে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জোড়াটা রাখবো একদম চার হাজার টাকা। ডিপ ব্লু চোখ, মাশাল্লাহ, জাবরা পাঙ্কি। হ্যাঁ, যদি ভালো লাগে নেবেন। আর ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। বাচ্চার ফুল ভাইব্রেশন হবে, এটা একদম নিশ্চিন্তে থাকা পারেন। ভিউয়ার্স, এ হচ্ছে এক জোড়া বাচ্চা মাশাল্লাহ, তিন চার পরে আছে মাশাল্লাহ, কবুতর অনেক সুন্দর। যদি কোনো ভাই বন্ধু এই জোড়াটা নিতে চান, এটাও ডিপ ব্লু জাবরা পাঙ্কি। হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, বলবো আপনারা জিতবেন ইনশাল্লাহ। কারণ ডিপ ব্লু জাবরা পাঙ্কি এগুলা যারা ব্রিডার মূলত পাঙ্কি কবুতর ব্রিডিং করে, ওদের কাছ থেকে তো অনেক দাম লাগবে। যাক, এটা আমার উদ্দেশ্য না, যদি কারো পছন্দ হয় নিবেন। জোড়াটা রাখবো একদম পাঁচ হাজার। হ্যাঁ, যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন, একদম পাঁচ হাজার। আর ভাইব্রেশন দেখেন, বাচ্চা কবুতর কেমনে ভাইব্রেশন করতেছে। যদি কারো ভালো লাগে নিবেন, আর ভালো না লাগলে এড়াই যাবেন, ব্যাপার না, আজে বাজে মন্তব্য করার দরকার নেই।
হুম, পালা জিনিসের ভালো দাম এটা সবসময় আছে। তো চলেন, এই বাচ্চার চ্যাপ্টার এখানেই শেষ। তো একটা বাচ্চা আছে, যদি কেউ দুই জোড়া বাচ্চা একসাথে নেন, দুই জোড়া বাচ্চা আমি বলছি নয় হাজার। যদি কেউ দুই জোড়া বাচ্চা একসাথে নেন তো সেই ক্ষেত্রে একটা পাঙ্খির সিঙ্গেল বাচ্চা আছে, ওইটা আমি আপনাদেরকে গিফট দিয়ে দিব। ভিউয়ার্স, এ হলো এক জোড়া নিউ অ্যাডাল্ট কবুতর, মাশাআল্লাহ। নটটা ভাইব্রেশন করতেছে, মাদিরারও ভাইব্রেশন আছে। তো এই জোড়াটা হচ্ছে এক চোখ, হ্যাঁ মাশাআল্লাহ কবুতর খুব ভালো। এগুলো আরও জাবরা হবে, সিলভারের ভিতরে আরও জাবরা হবে। হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু এই জোড়াটা নিতে চান নিতে পারেন, ভাইব্রেশন ফুল আছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, দাম চাইলে পাঁচ হাজার, একদম তিন হাজার টাকা রাখবো। যদি ভালো লাগে নিবেন, না লাগলে এড়ায় যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বাজে মন্তব্য করেন না, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। দরকার নেই বাজে মন্তব্য করার, কি দরকার আছে? দেখবেন ভালো না লাগলে এড়ায় যাবেন, মাশাআল্লাহ লেখা দিবেন, দোয়া করবেন। আর আবারও বলি, ভিডিওটা স্কিপ করবেন না, টেনে দেখবেন না। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য। অনেকেই জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন যে আমি চেষ্টা করি ভালো কবুতরের ভিডিও করারই। সামনে হয়তো বা আউটসাইডের ভিডিও করব, আপনারা যদি আমার চ্যানেলটিকে সাপোর্ট করেন, হ্যাঁ অনেকেরই ভিডিও দিব, দোয়া করবেন, তাদের ভিডিও আপনারা নিয়মিত পাবেন। চ্যানেল নতুন, তারপর আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণে সাপোর্ট করতেছেন শুক্রিয়া। হ্যাঁ, বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন আরেক জোড়া দেখি। তো সম্মানিত ভিউয়ার্স, এ হলো আরেক জোড়া পাঙ্খি কবুতর মাশাআল্লাহ, সিলভার প্যাটার্নের কবুতর মাশাআল্লাহ। এটাও অ্যাশ চোখের, বিগ সাইজের মাশাআল্লাহ। বামেরটা মাদি, ডান পাশেরটা নর। আমি ভালো করে ভিডিওগুলো দেখাইতেছি এই জন্য যাতে আপনারা ক্লিয়ারলি বুঝেন কবুতরগুলো কেমন। ভিউয়ার্স, এ হলো মাশাআল্লাহ যেটা বলতেছিলাম পাঙ্খি কবুতর জোড়াটা, সিলভার পাঙ্খি অ্যাশ চোখের। যদি কোনো ভাই বন্ধু এই জোড়াটা নেন, একদম ডিম বাচ্চা রানিং আছে, আশা করি নিয়ে লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন। এগুলা নিউ অ্যাডাল্ট কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই জোড়া নেন ইনশাল্লাহ দাম এটাও চাইলে পাঁচ হাজার, একদম তিন হাজার টাকা রাখুন, এটা ফাইনাল দাম।
যদি ভালো লাগে নিবেন ইনশাআল্লাহ। তো চলেন আরেক জোড়া দেখি। তো ভিউয়ার্স, এ হলো আলহামদুলিল্লাহ একটা জোড়া, খুব ভালো। মাদিরা ডিপ ব্লু আর নটটা সিলভার, একদম লাইট ব্লু চোখের। হ্যাঁ মাশাল্লাহ, ডাউন শেপের নটটা, তোতা শেপের। পেয়ারটা একটু দাম বেশি, যদি কারো ভালো লাগে নিবেন, কোনো অসুবিধা নেই। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। মাদিরা মনে হয় আট পর না কয় পরে, যাই হোক যদি কারো ভালো লাগে নিবেন। এই পেয়ারটা বাইঙ্গা নেওয়ার অপশন আছে। নটটা যদি নেন, নটটা পড়বো একদমই পাঁচ হাজার, আর মাদিটা বাইঙ্গা নিলে একদম তিন হাজার। জোড়াটা যদি কেউ নেন, যদি জোড়া নেন একদম পাঁচ হাজার, আর বাইঙ্গা নিলে নরই পড়বো পাঁচ হাজার। তাহলে আপনারা বুঝেন কেমনে নেবেন, যার যার বুঝ তার তার কাছে। আপনাদের যদি ভালো লাগে নিবেন, অসুবিধা নেই, আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ জোড়াটা একদম পাঁচ হাজার, যদি ভালো লাগে নিয়ে নেবেন। দোনোটা কবুতর ভাইব্রেশন আছে, মাদিটা করতেছে কিন্তু নটটা করতেছে না, ভয় পাইতেছে। তো চলেন আর কয়েকটা কবুতর দেখায় ভিডিও এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো আমার ভাইরা বন্ধুরা দেখেন একটা পাঙ্কি নর মাশাআল্লাহ, বিগ সাইজের তোতা শেপের মাশাআল্লাহ, খুবই সুন্দর। বলতে পারেন আদি পাঙ্কি কবুতরও বলতে পারেন, জাবরার ভিতরে একদম। এটার অনেকে নীলা চোখও কয়, কবুতরটা আসলে মূলত অ্যাশ চোখের ভিতরে পড়ছে। তো যদি আমার কোনো ভাই বন্ধু এই নটটা নেন, নটটা পড়বে একদম পাঁচ হাজার, একদমই পাঁচ হাজার, কোনো দামাদামি নেই। খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা নর মাশাআল্লাহ। এটার ভাইব্রেশন আছে, এখন করতেছে না, যাই হোক। আর ভাইব্রেশন করলে যে পাঙ্খি হয়ে যায় তাও না, অধিকাংশ পাঙ্খি ভাইব্রেশন করে আবার অনেকটা করে না। চলেন আর কয়েকটা নন সিঙ্গেল নর দেখায় ভিডিও আমরা এখানেই শেষ করে দিব। ধৈর্য ধরে দেখেন, দেখতেই পারতেছেন কবুতরটা কেমন করতেছে, একদম ছটফট করতেছে। রব্বানি ভাইয়ের কবুতর, একদম অরিজিনাল জাবরা চড়ুই পাখি মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরটা। এটা ছাড়াছাড়ির জন্য একটা বেস্ট অফ একটা কবুতর মাশাআল্লাহ। আর যদি আপনি অনেক লংয়ের থেকে কবুতর বানাইতে পারবেন, পঞ্চাশ ষাট কিলো সত্তর কিলো বাচ্চাও করতে পারবেন ওর দিয়ে, যদি আপনার কাছে ভালো মাদি থাকে।
তো যদি কোনো ভাই ও বন্ধু নন নেন ইনশাল্লাহ, একদম অরিজিনাল রব্বানি তোতা কবুতর, চোরে পাঙ্কি কবুতর, নটটা পড়বে একদম, এটা একদম পাঁচ হাজার, বাড়তি চায় লাভ নেই।
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম পাঁচ হাজার। ওই দাঁড়াইতেছে না স্টিলে, অনেক চটপটা কবুতর, একদম অরিজিনালি রব্বানি ভাইয়ের চোরে পাঙ্কি কবুতর। আরেকটা নর দেখাই, ভিডিও এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাশাল্লাহ, একটা জাবরা ডিপ ব্লু চোখের নর, একদম ছটপটা মাশাল্লাহ। দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিব এই নটটা দিয়ে।
আবারও বলি, দেশ ও দেশের বাইরে থেকে যারাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, Pigeon Exclusive Tips এই আইডিটা আপনারা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। আর নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ। এখন যদিও আমি আমার ভিডিও করতেছি, নেক্সটে অন্যান্যদের ভিডিও করব, পাবেন আপনারা। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেন, দাঁড়াইতেই আছে না। এই নটটা ডিপ ব্লু চোখের, আইসা যদি দেখে নিতে পারেন তাহলে দেখলেই বুঝবেন চোখটা আসলে কেমন। এই নটটাও রাখবো পাঁচ হাজার। আর সামনাসামনি এসে দেখলে বুঝবেন কবুতরটা আসলে কেমন পাঙ্কি। এই হলো নটটা। তো চলেন আজকের মতো এখানেই শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি অন করে অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।